বাংলাদেশের মানুষ বিক্ষুব্ধ ছিল। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে দ্রব্যমূল্য অনেক আগেই চলে গিয়েছিল। যে মানুষ ফার্মের মুরগি খেত না, সেই মানুষ নিজে ফার্মের মুরগি খাওয়ার অভ্যস্ত হলো। একটা পর্যায়ে সেই পরিবার ফার্মের মুরগির দামও এই পর্যায়ে চলে গেল, সে ডিমের মধ্যে চলে আসলো। একটা পর্যায়ে এই ডিম এই পর্যায়ে গেল, একটা ডিমের দাম নাকি বিশ টাকা, মানুষ সেইটাও কিনে খাওয়ার সামর্থ্য হারিয়ে ফেলেছে। সেই পর্যায়ে মানুষ শাক সবজির মধ্যে চলে গেল। আপনারা দেখেছেন বাজারে কোনো সবজি পঞ্চাশ থেকে একশো টাকা ছাড়া কোনো সবজি বাজারে কিনা যেত না। কারণ কি? যে পণ্য কৃষক উৎপাদন করত, যে কৃষকের পণ্য তারা বাজারে পনেরো টাকা, চোদ্দ টাকা, বিশ টাকার মধ্যে বিক্রি করত, সেই পণ্য ঢাকায় আসতে আসতে ষাট টাকায় বিক্রি হতো। তার কারণ ছিল এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই আওয়ামী লীগ, এই শ্রমিক লীগ, এই তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনী, তারার চাঁদাবাজির কারণে এই দ্রব্যমূল্যের এই পর্যায়ে গিয়েছে, যার খেসারত দিয়েছে বাংলাদেশের নিরীহ জনগণ। শুধু তাই না, প্রতিনিয়ত বিদ্যুতের দাম, প্রতিনিয়ত গ্যাসের দাম, প্রতিনিয়ত পানির দাম, সর্বক্ষেত্রে কোনো ধরনের জবাবদিহিতা ছাড়াই সরকার একটা রাম রাজত্ব কায়েমের চেষ্টা করেছিল বলে বাংলাদেশের মানুষ বিক্ষুব্ধ ছিল। আমাদের ছাত্র সমাজ, সরকার যখন দেখেন কিভাবে তামাশা করেছে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য, ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, হঠাৎ করে এই বিনা ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলে ফেললেন কোটা বাতিল। ছাত্ররা চেয়েছে সংস্কার, উনি বলে ফেললেন বাতিল। পরবর্তীতে বুঝলেন এই কোটা যে বাতিল করে দিয়েছি, এই অযোগ্য ছাত্রলীগ, এই অযোগ্য আওয়ামী লীগের নেতাদের বাচ্চা কাচ্চাদেরকে আর চাকরির সুযোগ নেই। উনি আবার মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করে এই মুক্তিযোদ্ধাদের মাধ্যমে কোর্টের আশ্রয় নিলেন। এই এক গাবো কোর্ট, যে কোর্টের প্রতি বাংলাদেশের জনগণের ন্যূনতম কোনো শ্রদ্ধা বিশ্বাস এই কোর্টের উপরে মানুষের নাই, সেই কোর্ট, হাইকোর্ট একটা রায় দিল। পূর্বের অবস্থায় শেখ হাসিনা যে প্রজ্ঞাপন জারি করেছেন সেই প্রজ্ঞাপনকে স্থগিত করে আবার কোর্টের মধ্যে চলে গেল। বাংলাদেশের ছাত্র সমাজ গর্জে উঠেছে। পরবর্তীতে এই প্রধান বিচারপতির কাছে এটা যখন গেল, ওইটা ওইখানেই উনি ওই সময় উনি এটা শেষ করতে পারতেন, কিন্তু না, উনি এটারে আগস্ট মাসের সাত তারিখে নিয়ে গেলেন সময় ক্ষেপণ করার জন্য। বাংলাদেশের ছাত্র সমাজ মিজান বাংলাদেশের ছাত্র সমাজ সেটা বরদাস্ত করলো না, আন্দোলন তুঙ্গে উঠল। এক পর্যায়ে বন্ধের মধ্যে কোর্টকে বাধ্য করেছে আমাদের ছাত্র সমাজ।